দেখো, আমরা আজকে একটু বেসিক শিখাবো চার্জিং লজিক। এটা মানে ফল্ট ফাইন্ড করার জন্য তো মাপতে হবে, মিটার দিয়ে মাপতে হবে না। তো মাপতে গেলে অনেকে অনেক রকম ভুল করে, এই ভুলটা যাতে আপনাদের না হয় সেই বিষয়ে আমরা একটু আলোচনা করি। বিশেষ করে চার্জিং লজিকের মধ্যে অনেক লাইন থাকে, dm dp চেক করতে হয়। FakeCharging আসলে আমাদের কাছে যখন চার্জ হয় ঠিকই, কিন্তু চার্জ মানে চার্জিংটা কী হয়, পার্সেন্টেজটা বাড়ে না। এই সমস্যার জন্য আমাদেরকে এই সমস্ত লাইনগুলো চেক করতে হয়, বিশেষ করে dm dp লাইন চেক করতে হয় অনেক সময়। হ্যাঁ, অনেক সময় সিসি ওয়ান সিসি টুগুলো চেক করতে হয়। এখন এগুলো কীভাবে ভালোভাবে চেক করব সেটা একটু বুঝাই দিই। দেখেন এখানে এখন যদি আমি এটা মাপি, এখানে এটা এদিকে ধরো একজনে, এদিকে আমি মাপতেছি মনে করো, এখন এখানে কিন্তু অনেকগুলো তো লাইন দেখা যাচ্ছে। হ্যাঁ, লাইন দেখা যাচ্ছে না? লাইন দেখা যাচ্ছে, সবগুলোতে প্রায় লাইন আছে। আমার এটার আজকের আলোচনার বিষয় যেটা মেইন সেটা হচ্ছে কি, এই লজিকের মধ্যে মান রিডিংটা রিডিংটা নিয়ে অনেকে কনফিউশন করে, ভুল করে কোথায় সেটা মান দেখাচ্ছে তো। আচ্ছা, মনে করেন এখানে যে মানগুলো দেখাচ্ছে, এখানে বি বাস মোটামুটি একটা মান থাকে, সাতশো আটশো পর্যন্ত মান থাকে। ডিএমডিপি ডিএমডিপির মধ্যে কলমটা দাও, ডিএমডিপির মধ্যে অনেক সময় মান দেখায় এক হাজার বারোশো মান দেখায়, অনেক সময় সাতশো মান দেখায়, ছয়শো মান দেখায়, সাতশো মান দেখায়, এরকম একটা মান দেখায় না, সাতশো ছয়শো এরকম মান দেখাচ্ছে না ডিএমডিপিতে। সিসি ওয়ান সিসি টুতেও একটা মান দেখায়। এখন কথা হচ্ছে কি, মনে করো আমার FakeCharging হচ্ছে। ফেক চার্জিংয়ের জন্য অন্যতম একটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কি ডিএমডিপিটা চেক করা। ডিএমডিপিটা কানেক্টর থেকে মাদারবোর্ড থেকে এই লজিকের মধ্যে আসছে কিনা, এই রেবন দিয়ে এখানে লজিকের মধ্যে আসছে কিনা আমাদেরকে আগে খুঁজে বের করতে হবে। এখন খুঁজে বাইর করতে গেলে আমরা কি করি, এটা দিকে লাগাই, এবার এখানে মাপি মানগুলো এখানে আসছে কিনা আমরা দেখি একটা একটা করে। এখানের মধ্যে আমাদের একটা ভুল ভুল আছে। মনে করেন এখানে এদিকে কানেক্টরটা লাগাই রাখছি, এখন আমি এখানে মাপতেছি dm dp লাইন কোনটা, আমি ডায়াগ্রাম থেকে শনাক্ত করলাম দেখি এই যে এটাই dm dp, এটা dp, এটা dm, এটা চার্জিং লাইন। এখন এখানে মাপতেছি, আমি দেখতেছি এখানে একটা রিডিং আছে, এখানে একটা রিডিং আছে, তো আমি মনে করছিলাম কি এটা ওকে, কিন্তু এখানে একটা কিন্তু আছে, কিন্তু মানে এখানে সব সময় কিন্তু ওকে থাকবে না। ওকে না থাকলেও আপনার মিটারে মান দেখাবে, এটা কেন দেখাবে সেটাই আজকে আলোচনার মূল লক্ষ্য আমাদের। এখন একটা জিনিস এখানে দেখেন, আমাদের ড্রয়িংয়ে দেখেন, এখানে চার্জিং আইসিটা, এটা সিপিইউ আইসি, এটাতে এই চার্জিং আইসিতে তো চার্জিং ফুডের মধ্যে আমাদের তো অনেকগুলো লাইন থাকে। বিশেষ করে আমরা DP/DM এর কথা একটু চিন্তা করি। এই dm dp এটা চার্জিংয়ের লজিক যদি আমি মনে করি, চার্জিংয়ের লজিকের মধ্যে এখানে ডায়োড আছে একটা, এখানে একটা ডায়োড আছে, টিবিএস ডায়োড আছে। এই সেম ডায়োড বি বেসের লাইনের মধ্যেও থাকতে পারে, বি বেস লাইনের মধ্যে ডায়োড থাকতেও পারে। ধরেন আপনার চার্জ হচ্ছে না, আপনি তো বি বাস আগে চেক দিবেন, বি বাসের মধ্যে এদিকে কানেক্টর লাগানো অবস্থায় যদি চেক দেন, এখানে অনেক সময় ভুল হয়। এটা কানেকশন লাগানো অবস্থায় চেক দিতে হবে, এটা লজিকটা খুলে দিয়েও এই কানেক্টর খুলে দিয়েও চেক করতে হবে কোনো এই কানেক্টরটা খুলে দেওয়ার পরে মান আছে কিনা। এখন যদি দেখেন এই কানেক্টরটা খুলে দেওয়ার পরে এখানে বি বাসের মধ্যে মান আছে, একটা মান আছে পাঁচশো ছয়শো একটা মান আছে, তাহলে আপনার ক্যালকুলেশনটা ভুল হয়ে গেছে। আপনি প্রথমে এইখানে আপনারা কি করছেন, এইখানে রেবন লাগিয়ে দেওয়া অবস্থায় মাপছেন মান আছে, এখন রেবন খোলা অবস্থায় মাপতেছেন তাও মান আছে। তো এখন মান কোনটা আছে সেটা তো আপনি কনফিউশনে পড়ে গেলেন, কি রেবন, এখানে তো লাইন তো কাটা নাই। রেবন লাগাই দেওয়া অবস্থায় মাপছেন, যখন রিডিং শো করলো তখন মনে করছেন এখানে তো লাইন কাটা নাই, লাইন তো ঠিক আছে, চার্জ হচ্ছে না কেন। তারপরেও এবার দেখবেন চেক করে রেবন খুলে অনলি লজিকের মধ্যে চেক দিবেন যে মান আছে কিনা। যদি মান থাকে তাহলে এখান থেকে নাই মানটা সেটাও হতে পারে। কারণ এটা কারণ কি, এখানে যে মানটা আসে ছয়শো বি বাসের মধ্যে বা dm এর মধ্যে বা ডিপির মধ্যে অনেক সময় লজিক খোলা দেওয়া অবস্থায় মানে রেবন থেকে মেইন সার্কিট থেকে আলাদা করা অবস্থায়ও মান আসে। এই মানটা কেন আসে আমি উদাহরণ দিই। এখন তো একটা লজিক খোলা মানে মাদারবোর্ডের সাথে কোনো কানেকশন নাই। এখন দেখেন এখানে একটা মান শো করবে, দেখেন সবাই এখানে মিটার দেখেন, মিটার দেখেন, দেখেন আমি গ্রাউন্ডে ধরলাম, একটা মান দেখবেন এখানে, এখানে এই মান দেখাচ্ছে, দেখেন তো সাতশো বত্রিশ দেখাচ্ছে কিনা। এই লাইনটা কিসের লাইন? আরগুলোতে মান দেখাচ্ছে না তো, এই যেগুলোতে এগুলোতে মান নাই। আবার বিবাসও আছে দেখেন, এই যে দেখেন এই যে বিবাস, এই যে বিবাসও মান আছে, আছে কি না? তাহলে বিবাসও মান আছে, আরো একটা লাইনে মান আছে। তাহলে এখন কি বলেন আমার এই মাদার বোর্ডের সাথে কি এটার সাথে যুক্ত আছে? তাহলে এই মানটা কোথা থেকে আসতেছে? এখন লাইনটা কাটা আছে কিনা ভালো আছে আমি চেক করতে পারবো না, কারণ কানেকশন তো মাদারবোর্ড ছাড়াই এখানে মান আছে। তো আমি মনে করবো যে কি না আমার ভুল হয়েছে কোথায়, দেখেন না আমার তো মান আছে, কিন্তু আসলে এটা মাদারবোর্ডের মান না, মাদারবোর্ডের রিডিং নয় এটা। এইখানে এই কনফিউশনে পড়ে যাবে টেকনিশিয়ানরা, যারা যাদের বেসিকের বেসিক নলেজের, যাদের কাছে বেসিক নলেজ নাই তারা এখানে আটকায় যাবে। এই জিনিসটা অনেকে বুঝে না। এমনি বড় বড় আইসি খুলেন লাগান সেটা অন্য ব্যাপার, কিন্তু আপনার যদি বেসিকই না জানেন, আপনি এই সমস্যার জন্য যদি আপনি সিপিইউ খুলেন, পাওয়ার আইসি খুলেন, Charging IC খুলেন, লাগান, কোনো কাজ হবে না। আপনাকে আগে ফল্ট বুঝতে হবে কোথায় ফল্ট আছে, ঠিক আছে? আপনাদেরকে বুঝতে হবে ফল্ট কোথায় আছে। দেখেন আমি আপনাদেরকে শিখাইছিলাম ডায়োড সম্পর্কে আলোচনা করছিলাম কিনা, দেখেন এই একটা ডায়োড, এদিকে একটা ডায়োড, এদিকে পজিটিভ এদিকে নেগেটিভ। আমি আপনাদেরকে আরও শিখেছিলাম ডায়োডের যদি এটা মিটার যদি আপনি ডায়োড রেঞ্জে রেখে এদিকে পজিটিভ আর এদিকে যদি নেগেটিভ ধরেন তাহলে এখানে একটা মান আসবে, স্বাভাবিক কিনা একটা মান আসবে। যদি এদিকে ধরেন মান আসবে না, আসবে না তো মান আসবে না, কারণ উল্টা ধরছি।
নেগেটিভ।
আচ্ছা ঠিক সেই সূত্রটা এখানে একবার চিন্তা করেন।
সেই সূত্রটা একবার চিন্তা করেন। দেখেন এখানে একটা আমি ডায়োড দিছি কিনা, এখানে একটা ডায়োড দিছি, এখানে একটা ডায়োড দিছি। তাহলে এই তিনটা লাইনে মাদারবোর্ড যদি আপনি নাও লাগান এখানে মান শো করবে। এটা হচ্ছে কি মেন হিস্টোরি, এটা হচ্ছে কি আসল টেকনিক। অর্থাৎ আপনার মাদারবোর্ডের সাথে না লাগাইলেও এখানে মান আসবে। কেন আসবে? এখন দেখেন এখানে আমি ডায়োডটা লাগাইছি কি রিভার্স বায়োসে। দেখেন এই যে এটা মনে করেন dm এর লাইন, এটা চার্জিং ফুট, হ্যাঁ এটা dp লাইন বা dm এর লাইন। ধরেন এখানে আমি একটা ডায়োড লাগাইছিলি, ডায়োডটা এদিকে গ্রাউন্ড করে দিছি। এখন এই ডায়োডের নেগেটিভ সাইডটা কিন্তু পজিটিভ লাইনের সাথে যুক্ত, আর পজিটিভ সাইডটা গ্রাউন্ডের সাথে যুক্ত। মানটা কিভাবে হয় আমি এটা বিস্তারিত ব্যাখ্যা করতেছি। এই পজিটিভ সাইডটা নেগেটিভের সাথে যুক্ত আর নেগেটিভ সাইডটা পজিটিভ লাইনের সাথে যুক্ত। এটা গিয়ে আইসিতে গেছে, কোথায় গেছে? আইসিতে গেছে, অর্থাৎ সাব বোর্ডে গেছে, সরি সাব বোর্ড থেকে মেইন বোর্ডের কানেক্টরে গেছে, এখান থেকে আইসিতে গেছে। এখানে মান আসবে, এখানে লাগাই দেওয়ার সাথে সাথে মান আসবে, কিন্তু না দেওয়া হলেও আসবে। কেন? এখানে একটা ডায়োড আছে। এখন আমরা আগে সূত্র থেকে শিখছি ডায়োডের পজিটিভের সাথে পজিটিভ, নেগেটিভের সাথে নেগেটিভ রাখলে মান আসে, কিন্তু এখানে কেন মান আসে? এখানে তো নেগেটিভের সাথে লাগানো পজিটিভ, পজিটিভের সাথে লাগানো নেগেটিভ, কেন আসে বলি। এই যে সার্কিটটা আমরা নিলাম, আমরা কিন্তু মান মাপতে, রিডিং মাপতে, কোনো একটা সেকশনে রিডিং মাপার সময় আমরা রিভার্স বাইসে মাপি, অর্থাৎ লালটা গ্রাউন্ডে থাকে, কালোটা পজিটিভ, যেখানে মান পাবো আমরা ওখানেই থাকে, তাহলে একটা মান তো আসবেই। ঠিক সেম ওই যে লালটা ডায়োডের পজিটিভ নেগেটিভে গেছে, এখানে নেগেটিভ, যেহেতু যেহেতু ডায়োডের পজিটিভটা নেগেটিভ সাইডের সাইডের সাথে যুক্ত আছে, আর এখানে আমরা ওইখানে রাখলে একটা মান আসতেছে, এদিকে রাখলে মান আসবে না। সেম সূত্র তো এখান থেকেই কেন মান আসে? এবার আসেন আর একটা তথ্য দিই। ধরেন dp তে মান আছে কত? সাতশো। এই মানটা এখন কথা হচ্ছে কি, এই dp লাইনটা এদিকে গিয়ে রেবন হয়ে dp টা লাইনটা ঘুরে এদিক দিয়ে কোথায় যাচ্ছে? বি টু বি কানেক্টর থেকে আইসিতে যাচ্ছে। এটা সিপিইউতে গেছে, মনে করেন এটা dp, এখানে মান, এখানে আমি মান মান মাপলে কত? সাতশো পাচ্ছি, মনে করেন সাতশো। রিডিং কত পেলাম? সাতশো। এখানেও সাতশো পাচ্ছি dp তে, সাতশো পাচ্ছি আইসিতেও গেলে। এখন আমার প্রশ্ন হচ্ছে কি, এখানে আমি মান মাপলাম কত? সাতশো, এখানে সাতশো, এখানে সাতশো। এই সাতশো মানটা আসলে কার? এটা কি চার্জিং আইসি থেকে আসতেছে, নাকি সিপিইউ থেকে আসতেছে, নাকি অন্য কোথা থেকে আসতেছে? কোথা থেকে আসতেছে? নাকি ডায়োড থেকে আসতেছে? কোথা থেকে আসতেছে? আপনি কোন পিছনে পড়ে গেলেন? আমি যদি আপনাকে প্রশ্ন করি, এই রিডিংটা এখানে কার রিডিং? এই dp টা ডায়োডের সাথে যুক্ত আছে, ডায়োডের একটা মান আছে না? ডায়োড যদি আমরা পজিটিভের সাথে পজিটিভ, নেগেটিভের সাথে নেগেটিভ ধরি, একটা মান আছে। ধরলাম আমি ডায়োডের মান সাতশো, আবার আমি ডাই লজিকটা খুলে ফেললাম, ডায়োড শেষ। এবার আসেন বিটুবি কানেক্টারে dp মাপলাম, এখানে মানটা লজিক যেহেতু শেষ, এদিকে মান পাচ্ছি আমি মনে করেন এই আটশো, কত পাইছি? আটশো রিডিং পাইছি, আটশো জিআর। এখানে মাপলাম, মনে করেন আমি সিপিইউটা ফেললাম, সিপিইউ উঠাই ফেলার পরে এখানে dp লাইনটা যদি আমি মাপি, এখানে মান পাচ্ছি আমি ধরেন ছয়শো, সরি ছয়শো না নয়শো ধরলাম আমি, নয়শো জিআর। তাহলে এটা পেলাম নয়শো জিআর, এটা পেলাম আটশো জিআর, ডায়োড থাকা অবস্থা পেলাম সাতশো জিআর। এখন আমার কথা হচ্ছে কি, এই মানটা সাতশো মানটা তিনটা লাগানো অবস্থা পাইছি না, কমন মান পাইছি না, এই মানটা কার? এটা কি চার্জিং আইসির নাকি সিপিইউ আইসির নাকি ডায়োডের? কার? কেন ডায়োডের হবে?
ডায়োডের থেকে সাতশো মান আছে, আর এখান থেকে আটশো ডায়োডের মান আছে সাতশো, থেকে আসতেছে নয়শো আপনার
হ্যাঁ একটু বড় করে বলো। আচ্ছা শোনো, এই মানটা কার বলতেছেন?
ডায়োডের।
ডায়োডের। কিভাবে বুঝলেন আমাকে বুঝাই দেন। আপনাদের যদি বেসিক জানা থাকে তাহলে অবশ্যই বুঝবেন। আমাকে বলেন কিভাবে বুঝাই দেন, এখানে সাতশো মানটা ডায়োডের থেকে কেন আমাকে বুঝাই দেন?
এখানে আপনার সিপিইউ থেকে রিডিং আসতেছে আপনার আটশো, আর চার্জিং আইসি থেকে নয়শো, আপনার ডায়োড থেকে আসতেছে সাতশো।
আটশো, চার্জিং আছে নয়শো,
আমাদের মানটা কমন মানটা হচ্ছে সাতশো।
সাতশো, হ্যাঁ
যখন এই লজিকটা আলাদা করছি তখনও মান আসছে সাতশো, তাই ডায়োড থেকে আসতেছে মানটা।
সাতশো, হ্যাঁ ইয়েস গুড, ঠিক আছে। আপনার বেসিক যেগুলো বলছিলাম এগুলো মনে আছে। আর একটু গোছায় বলতে পারেন, মনে করেন আমি একটু গোছায় আপনাদেরকে বলি, ধরেন একটা লাইন, এটা একটা লাইন, এই লাইনের সাথে একটা আইসি যুক্ত, এখানে আরেকটা আইসি যুক্ত, এখানে একটা ডায়োড যুক্ত গ্রাউন্ডের সাথে, হ্যাঁ এখানে আরো কয়েকটা আইসির সাথে যুক্ত, তার সমস্যা নেই। এই লাইনটা এখানে আসছে পয়েন্টে, এখানে এখানে একটা গ্রাউন্ড তো থাকবেই, গ্রাউন্ড তো আছে এদিকে গ্রাউন্ড, এখানে গ্রাউন্ড থেকে যদি আমি জিআর যদি পাই পাঁচশো, এটার আলাদা করে যদি আমি এই ডায়োডটা যদি মাপি, এটার মান যদি হয় পাঁচশো, এটা মান যদি হয় সাতশো বা ছয়শো, এটা মান যদি হয় এক হাজার, তাহলে আমার এই পয়েন্টে আসবে মান পাঁচশো। কেন আসবে? একটা সবসময় মনে রাখবেন, একটা লাইনে যে সমস্ত কম্পোনেন্ট যুক্ত আছে সেই সমস্ত কম্পোনেন্ট থেকে যেটা মান সবচেয়ে কম ওটাই আসবে। অর্থাৎ এই পাঁচশোটা এটার ভিতরেও পাঁচশো আছে তো ছয়শোর মধ্যে, এই পাঁচশোটা এক হাজারের মধ্যেও আছে তো, তাহলে কমন কি পাঁচশো। কমনও বলতে পারেন, আপনার লুজ ইয়ারও বলতে পারেন, অর্থাৎ যেটা লুজ ইয়ার সেটাই এখানে মান শো করবে। এই বেসিকটা সবসময় মনে রাখতে হবে। এই বেসিকটা জানে না বলে অনেক টেকনিশিয়ানে ভুল করে, এই লজিকের মধ্যে টেস্ট করে। এখন বলি, এই ধরনের বেসিক যাদের জানা নাই তারা অসংখ্য ভুল করে কাজ করতে গেলে। ধরেন আপনার সমস্যা এখানে, এখান থেকে এখানে কানেকশন পাচ্ছে না, কিন্তু আপনি এখানে মাপলেন মান রিডিং ঠিক হয়ে আছে, তাহলে আপনি এখানে আর মাপবেন না, যাবেন কোথায়? আইসিতে। চার্জ FakeCharging হচ্ছে কেন? আইসি খুলে ফেলবেন, Charging IC খুলে ফেলবেন, সিপিইউ খুলে ফেলবেন, পাওয়ার আইসি খুলে ফেলবেন, যেখানে থেকে লাইনটা গেছে সেখানে সেখানে খুলে রিবলিং করবেন, কিন্তু কাজ হবে না। সমস্যা তো এখানেই। বেসিক না জানলে অনেক বড় বিপদে পড়বেন। একটা কাজ যেটা হবে পাঁচ মিনিটে, একটা জাম্পারিং দিলে এখান থেকে হয়ে যাবে, সেটা আপনার পাঁচ ঘন্টাও লাগতে পারে। এই জন্য বেসিকগুলো খুবই গুরুত্বপূর্ণ, বেসিক সম্পর্কে ধারণা রাখা। আপনারা নতুন হিসেবে আসেন, নতুন মধ্যে এগুলো যদি জানেন, এখন থেকে ভালো করে জানেন, কাজ করতে আর কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, আজকে এটুকু পর্যন্ত থাক, আর একদিন নেক্সট টাইম আরও একটু ভালো করে বোঝাই দিব। হ্যাঁ, ওকে।